৫৭ টাকার ব্রয়লারের বাচ্চা এখন ৩ টাকায় বিক্রি হচ্ছে। খবরের ভিতরে যাই, খুবই গুরুত্বপূর্ণ। পোলট্রি শিল্পে ব্রয়লারের বাচ্চার দাম ধস নেমেছে। এক মাস আগে যে ব্রয়লার মুরগির বাচ্চার দাম ছিল ২৭ টাকা, সেটি এখন বিক্রি হচ্ছে ৩ টাকা থেকে ৫ টাকায়। খামারি ভাইয়েরা কমেন্ট করেন ঘটনা সত্য না মিথ্যা। খাবারের দাম ৩৫০০, ঠিক আছে। এতে করে বিপাকে পড়েছেন ব্রয়লার মুরগির বাচ্চা উৎপাদনকারীরা। জানা গেছে, কিশোরগঞ্জের করিমগঞ্জে এক মাস আগে একদিন বয়সে একটি ব্রয়লার বাচ্চা ২৭ টাকায় বিক্রি হলেও এখন সেই দাম কমে দাঁড়িয়েছে মাত্র ৩ থেকে ৫ টাকার মধ্যে। এই দরপতন অব্যাহত রয়েছে গত ২ সপ্তাহ ধরে। করিমগঞ্জ থানার তরুণ খামারি সাদ্দাম হোসেন জানিয়েছেন, এক মাস আগে প্রতি পিস ২৭ টাকা দরে ১২০০টি ব্রয়লার মুরগির বাচ্চা তুলেছিলেন খামারের শেডে। কিন্তু সময়ের ব্যবধানে বাজারে বাচ্চার দাম কমে এখন দাঁড়িয়েছে মাত্র ৩ থেকে ৫ টাকায়। বাচ্চার দামে এই ধসের প্রভাব পড়েছে পূর্ণবয়স্ক ব্রয়লার মুরগির বাজারেও। বর্তমানে খামারিদের বিক্রয়মূল্য উৎপাদন খরচের নিচে নেমে যাওয়ায় সাদ্দাম সহ অনেক খামারি পড়েছেন শঙ্কার মুখে। সরকার নির্ধারিত হিসেবে একটি মুরগির বাচ্চা উৎপাদনে খরচ পড়ে প্রায় ৫৭ টাকা। এই জন্য আমি শিরোনামে বলছিলাম ৫৭ টাকার বাচ্চা। কিন্তু গত ২ মাস ধরে হ্যাচারির মালিকরা বাচ্চাগুলো ১০ টাকা পর্যন্ত লোকসানে বিক্রি করে আসছেন। বর্তমানে এই লোকসান আরও বেড়ে গেছে। বাচ্চা বিক্রি করতে হচ্ছে উৎপাদন খরচের তুলনায় অনেক কম দামে, ফলে হ্যাচারিগুলো বিপাকে পড়েছে। মুরগির বাচ্চা উৎপাদনে জড়িত উদ্যোক্তাদের সংগঠন জানিয়েছে, বাজারে চাহিদার তুলনায় অতিরিক্ত বাচ্চা উৎপাদন হওয়ায় এর দাম বিপর্যয়ের মুখে পড়েছে। মানুষের আয়রাস, ৫ই আগস্টের পর বহু কারখানা বন্ধ হয়ে শ্রমিকদের চাকরি হারানো, চলমান অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে ব্রয়লার মুরগি ও ডিমের চাহিদা ধারাবাহিকভাবে কমে আসছে। অর্থনৈতিক মন্দা এর লেগে মুরগি টুরগি খায় না নাকি ডিম টিম খায় না বাবারি। ফলে লোকসানের সঙ্গে অনেক খামারি সীমিত পরিসরে মুরগি পালন করছেন। অন্যদিকে বাচ্চার উৎপাদন থেমে না থাকায় বাজারে সরবরাহ বাড়ছে, অথচ চাহিদা নেই। এ অবস্থায় হ্যাচারিগুলো প্রচন্ড লোকসানে পড়েছে। এমন পরিস্থিতিতে অনেক হ্যাচারি কার্যক্রম বন্ধ করার পর্যায়ে পৌঁছে গেছে। অসুবিধা নাই, খুচরা হ্যাচারি বন্ধ হলে বড় বড় শিল্প গ্রুপ পরে টাকা পয়সা হাতায় নিব। ৫৭ টাকা একটা মুরগির বাচ্চা উৎপাদন খরচ হয়, মানে সরকারি হিসাব। এরপরে তো মনে করেন এটা ৮০-৯০ বিক্রি হয়। এমন আছে না, এমন দিন গেছে না যে একটা ব্রয়লার মুরগির বাচ্চা, যারা খামারি ভাইরা আছে একটু কমেন্ট করেন, খামারি ভাইদের কষ্টটা কোথায়? যে এই যে কামলা দিলাম, পরে সালাইন আমার জায়গা। আমার পরিচিত বহু খামারি ভাই আছে যে বলছে, ভাই আমার তো এই সালাইন মারি গেছে, ওই মুরগি মরে গেছে, ডিমের দাম পায় না। কেন দাম পান না? কয় মুরগিটা তৈরি করতে হলে তো খাবার আছে, খাবারের অনেক দাম। জনগণ চিল্লায় মুরগির দাম কেন বাড়ে, কিন্তু আমরা মুরগিটা বানাইতে গেলে তো আমাদের খরচা বাড়ে। আবার কয় আমরা নাকি সব লাভ টাপ করে আর শিল্পপতি হয়ে যেতেছি। শিল্পপতি হচ্ছে শিল্প গ্রুপ, আর মরতেছে নাকি ছোট খামারি। খামারি ভাইদের লোকজন খামার যারা করে আপনার পরিচিত আছে, এরা অনেকটা ক্ষতিগ্রস্ত। একবার লাল হয় আর একবার করে কালসাপ হয়, একবার অন্ধকারে, একবারে খামার টামার ইচ্ছা নাই হয়ে যায়। তো এখন এই মুরগির বাচ্চার দাম নাকি ৩ টাকা, ৯০ টাকার বাচ্চা ৯০-৮০ টাকা তো এরকম যাইতো। তো এখন খামারি ভাইয়েরা আপনারা যদি ভিডিও চোখে পড়ে একটু কমেন্ট করে জানান ঘটনা সত্য নাকি মিথ্যা।